ভাই, আপনাদের মধ্যে একটা খেলা নিয়ে আসছি। এই আমার ছোট ভাইয়া বলছে এই খেজুরের ডাব্বা দিয়ে খেজুর গাছে উঠবো। তাহলে আমি বলছি সে এটা সম্ভব না, সে বলছে পারবো। যদি পারে তাহলে 500 টাকা পুরস্কৃত করা হইব। আপনি কি পারবেন?
জি জি অবশ্যই।
আচ্ছা ভাই, আপনি চেষ্টা করেন, আপনার সাথে আমি আছি। ভাই আপনি পারছেন, পারছেন ভাই, একটা খেজুর নিয়ে আসে। ভালো না, ভালো না। ভাই, ভাই আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই আপনাকে 500 টাকা দেওয়া হবে, কিন্তু এখন নাই, একটু ওয়েট করেন, 500 টাকা দেওয়া হবে। ভাই টাকাটা পরে দেন, এখন নাই,
আমি মানতাম না, আর দেওয়ান লাগবো এটা এখন।
এখন এনে করতে দেন।
না এলে আমার একটা সত্য আছে, না এলে এই গাছ আমি যে গাছ খেজুর পাচ্ছি এই বাবু উঠন লাগবো, তাহলে মাফ করবো টেয়া।
কি তাহলে আপনি কইতাছুন, আপনি যেভাবে ডাল দেওয়া খেজুর গাছে উঠছুন, এইভাবে যদি আমি এই ডাল দিয়ে বায়া বায়া যদি আমি খেজুর গাছ খেজুর ফাড়ি আনতে তাহলে এই 500 টাকা মাফ করে দি ভাই।
হ্যাঁ হ্যাঁ মাপ। হ্যাঁ
আচ্ছা তো ভাই আমি চেষ্টা করি।
হ্যাঁ, কত কষ্ট করে তুলছি এনে রে।
বিসমিল্লাহ। সমস্যা নেই। ও বাবা, ভাই ভাই কি মাফ করে দেন ভাই, আমি উঠতাম না ভাই।
না না, আমি মাফ করতাম না, অত কষ্ট করে উঠছি।
ভাই এটা কানো ধরছি ভাই, আমার জীবনে বাজি ধরতাম না, আমার ভুল হয়েছে ভাই, এটা কামো ধরছি। আমি হ্যাঁ, আমার বাহের সব সম্ভব না। এটা খেজুর হারা এ কানো ধরে উঠছি বইছি ভাই, আমার মাফ করে দেন জীবনে লাগে। আমি আর আপনার লাগে কোনোদিন বাজি ধরতাম না, আপনি আমার গুরু মানুষ, আপনার আমি সম্মান করি ভাই, মাফ করে দিন।
আচ্ছা যান যান, মাফ করলাম, যান।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমার জীবন শেষ ভাই।
আর জীবনে আইনা যাবার দিবার।